খেলাধুলা একটি জাতির এমন কিছু ঐতিহ্য বহন করে, একটি জাতিকে বিশ্বে অনেক সংকট সংশয় থেকে যেমন রক্ষা করে, জাতিকে ব্র্যান্ডিং করে। আমরা বিশ্ববরেণ্য ফুটবলার জর্জ উইয়ার কথা শুনেছি। তার দেশ লাইবেরিয়া যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ ছিল। আমরা 70 দশক, 80 দশক সহ তিন দশক একটাকে গৃহযুদ্ধ জর্জরিত একটি দেশ দেখেছি। লাইবেরিয়ার footballer George Weah FIFA Footballer of the Year হওয়ার পর লাইবেরিয়া থেকে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। লাইবেরিয়ার সকল শ্রেণীর নাগরিক তাকে আহ্বান জানায় রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য। লাইবেরিয়া এই জর্জ উইয়ার হাত ধরে যুদ্ধের অবসান ঘটে। গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে জর্জ উইয়া লাইবেরিয়ার প্রেসিডেন্ট হন। এখন বিশ্ববাসী লাইবেরিয়ার নাম শোনে না, কারণ একটি গণতান্ত্রিক দেশ। ক্যারিবিয়ান রাষ্ট্র ত্রিনিদাদ টোবাগো, ডোমিনিকান রাষ্ট্র বারবার পশ্চিমাদের অ্যামিউজমেন্টের পরিণত হওয়ার মতো অবস্থা হয়। একটি মাত্র ব্যক্তি, স্রেফ একটি মাত্র ব্যক্তি, আপনার নাম শুনে থাকবেন, চার্লস লারা, বিশ্ববিখ্যাত ক্রিকেটার। শুধু তার বদান্যতায় এই দেশটি তার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পেরেছে। আমরা আশা করব আমাদের দেশ থেকেও এমনি মানের ক্রীড়াবিদ সৃষ্টি হবে, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবে, বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের মুখ উজ্জ্বল করবে। আর উইথ ফ্লাওয়ার স্কুলের মতো বড় শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যার অনেক ঐতিহ্য রয়েছে, যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিশ্বের বড় বড় কর্পোরেট হাউস থেকে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান, নাসা সহ পৃথিবীর বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আপনারাও এই প্রতিষ্ঠানের মান ভবিষ্যতে সমুন্নত রাখবেন, উজ্জ্বল করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এই ক্রীড়া অনুষ্ঠান সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার